নমস্কার বন্ধুরা, kakali natural vlog-এর আরও একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমার ছেলে কৃশিবের থার্ড বার্থডে, মানে ও 3 বছর পূরণ হয়ে গেল। তো বলুন, দেখতে দেখতে কখন যে ওই ছোট্ট ছেলেটা 1 বছর পেরিয়ে 2 বছর আর 2 বছর পেরিয়ে 3 বছর হয়ে গেল, আমি নিজেও বুঝতে পারলাম না। আমার কোলেই কিন্তু বড় হয়েছে, কিন্তু আমার সেই প্রথম দিনের কথা এখনও মনে রয়েছে যেদিন ও প্রথম হয়েছিল। তো কিছু করার নেই, এইভাবেই দিন চলতে থাকে। আর ছেলেরা বাচ্চারা কিন্তু বাচ্চা থেকে অনেকটাই বড় হয়ে যায়। তো আজকেরও 3 বছরের জন্মদিন, তাই একটা ছোট্ট অনুষ্ঠানের আয়োজন করেছি। খুবই সামান্য, আমাদের আশেপাশের বাচ্চাগুলোকে ডাকা হয়েছে আর একটু কয়েকজনকে, আর কিছুই না। তো এখন দুপুরবেলা, আর আজকে দুপুরবেলা থেকেই ব্লগটা শুরু করছি, কারণ সকাল থেকে এত কাজের ব্যস্ত ছিলাম যে ব্লগটা শুরু করাই হয়নি। কাজকর্ম থেকেই দিনটা কেটে গেল। তাই দুপুরবেলা এখন খাওয়া দাওয়া হবে। এখানে রয়েছে ওই যে দেশি লাউ দিয়ে চিংড়ির ঘন্ট হয়েছে, উচ্ছে দিয়ে ডাল, আর রয়েছে মাছের ঝোল। তো এইগুলো দিয়েই দুপুরের খাওয়া দাওয়া হচ্ছে। আর আমাদের বাবুর জন্য 5 রকমের ভাজাভুজি, একটু মিষ্টি দই, এগুলো দিয়েই ওকে খেতে দিয়েছি। তো ও নিজে হাতে খাচ্ছে। ও আজকের কিন্তু খুবই খুশি, আর ও খুশি হলে আমাদেরও খুবই ভালো লাগে। আর খাওয়া দাওয়ার পর আমরা সন্ধ্যার জন্য, মানে রাতের জন্য সব জোগাড় যন্ত্র শুরু করে দিয়েছি, কারণ এখন তো একটু ঠান্ডা পড়ে গেছে, যেহেতু বাচ্চারা আসবে তো একটু তাড়াতাড়ি সব কিছু সেরে নিলে ভালোই হবে। তো আজকের সন্ধ্যার জন্য রয়েছে ফ্রাইড রাইস, মাংস, চাটনি, আর হয়েছে পায়েস করা হবে, আর কেক, মিষ্টি এগুলো তো রয়েইছে। আর বেশি কিছু কিন্তু আয়োজন করিনি। তো যেহেতু আমার দিদির জায়েরা, মানে দিদি সবাই এসেছে, তো ও জায়ের ছেলে আমাদের কৃশিবের থেকে একটু বড়, ওর সমজুড়ি হতে পারে। তো ওরা দুজনে একটু খেলা করছে এই সময়, আর আমরা সেই ফাঁকে সব জোগাড় যন্ত্রগুলো করে নিচ্ছি, কারণ উনানে রান্না করতে হবে, গ্যাসে তো হবে না, আর উনানে করতে গেলে একটু দেরিই হবে, কারণ সব খড়ের জাল বা জ্বালান টালানেরও অসুবিধা রয়েছে, সেই জন্য বেলাবেলি সব কিছু জোগাড় করে নিচ্ছি। এখানে দিদি, মা, জয়, আমার দিদির যা সবাই মিলে জোগাড় করে দিচ্ছে আজকের হাতাহাতি। তো বন্ধুরা, আজকের পুরো ব্লগটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর সারা বছরই প্রতিদিন তো আপনারা কৃশিবকে দেখতে পান, তো আজকের দিনটা কেমন লাগবে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই কিন্তু ওকে দুহাত দিয়ে আশীর্বাদ করবেন, কারণ ও এখন অনেক ছোট, ওর বড় হতে অনেকটা দেরি, তাই আপনাদের আশীর্বাদটা কিন্তু খুবই জরুরি, যেন ওকে আমি মানুষের মতো মানুষ করতে পারি, আর ও যেন একটা সৎ মানুষ হতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। তো আপনারা অবশ্যই করে আশীর্বাদ করবেন। আর এখানে রান্নার জোগাড় যন্ত্র করার পর কিন্তু রান্না শুরুও হয়ে গেছে। দিদি একদিকে পায়েস বসিয়েছে, দিদির যা এদিকে ফ্রাইড রাইসের জন্য সব জোগাড় যন্ত্র করছে। মোটামুটি রান্না আমাদের শুরু, সন্ধ্যার আগেই মনে হচ্ছে রান্না পুরো কমপ্লিট হয়ে যাবে। আর মা তো হাতাহাতি জোগাড় করে দিচ্ছে। আর এদিকে হচ্ছে বেলুন সাজানো, আর বেলুন টেলুন মানে ফোলানো হচ্ছে, কোনটা কোন দিকে লাগানো হচ্ছে, এই নিয়ে আমাদের বাবু তো ভীষণ ব্যস্ত। আর আমার দিদির ছেলে, তোমাদের দাদা ভাই সবাই মিলে এইগুলোতেই ব্যস্ত রয়েছে। তো আজকের দিনটা কিন্তু মোটামুটি খুবই ভালো লাগছে।
আর একটু পরেই সব বাচ্চারা চলে আসবে। আমাদের বাবু তো মাদুর টাদুর পেতে একদম রেডি করে দিচ্ছে, কারণ সবাই এসে বসবে, ও তো অস্থির হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাইও দেখছেন কতটা খুশি। সত্যি বলতে আমাদের ছেলেকে নিয়ে আমরা কিন্তু ভীষণ খুশি। সেই জন্য ওর জন্মদিনটাকে আমরা যতটা মানে চেষ্টা করি আর কি ওকে খুশি করানোর, ওর যেগুলো পছন্দ, মানে যেগুলোতে ও বেশি খুশি হয়, ওই বেলুন এগুলোতেও যেন একটু বেশি আনন্দ পায়, তো সেগুলো দিয়েই কিন্তু সাজানো গোছানো হচ্ছে। তো কেমন লাগছে কিন্তু জানাবেন। আপনারা না জানালে না বুঝতে পারি না ঠিকঠাক যে আপনাদের ব্লগগুলো কতটা ভালো লাগে। তো এখানে রান্না কিন্তু অনেকটাই হয়ে এসেছে, মাঝে মধ্যে একটু করে রান্নার কাছে এসে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ ওদিকে বাবুকেও দেখতে হচ্ছে। আর এদিকে তোমাদের দাদাভাই সকালে কিন্তু সমস্ত বাজার করে এনেছিল, তো মাংসটাই আনেনি, কারণ মাংসটা কেটে নিয়ে আসতে হবে, তো তাই আগে থেকে না এনে আমাদের কাছাকাছি যেহেতু দোকান, তো বিকেলবেলাতেই গিয়ে নিয়ে এসেছে। তো এখনই গিয়ে নিয়ে এসেছে। তো এটাকে আমি এখন ধুয়ে টুয়ে মানে ভালো করে পরিষ্কার করে রান্নিদের কাছে দিয়ে দেবো, কারণ রান্নিরা তো আবার রান্না করবে, তাই ওদের হাতে হাতে একটু করে জোগাড়ও করে দিচ্ছে। আর আমাদের বাবু দেখুন কি করছে, মানে ওর আজকে শীতই লাগছে না, ওর যেন গরম মনে হচ্ছে। আর মাও কিন্তু বেশ ভালোই কাজ করছে, কারণ মার একটা মাত্র নাতি, আর নাতিকে ভীষণ ভালোবাসে, তাই ওর জন্মদিনে কোনো রকমভাবে মানে কোনো মুহূর্তটা মিস করতে চায় না। এদিকে পায়েস আমাদের একদম রেডি হয়ে গেছে। এবার হচ্ছে মাংসটা কষানো হয়ে যাবে গেলেই, মানে উনান তো, তাই বড় কড়াটা বসানো যাচ্ছে না, সেই জন্য এরকম দুদিকে দুটো কড়া দিয়ে কষানো হচ্ছে। ভাবছি এবার একটা সিঙ্গেল ওভেন নিয়ে নেব, তাহলে কিন্তু সুবিধা হবে আমাদের। আগের বছরে আমাদের বাবুর যখন জন্মদিন হয়েছিল যেদিন, সেদিন আমি মাংস পায়েস থেকে সমস্ত রান্না নিজে হাতেই করেছিলাম। আর এবছরে রান্নাটা আমি নিজে করছি না এই কারণে, কারণ আমার দিদির যা, ওই দিদি কিন্তু ভালোই রান্না করে, তাই ওনাকে দিয়ে রান্না করছি। আর তাছাড়াও কিন্তু আমাকে একটু বাড়ির এদিকগুলো সামলাতে হচ্ছে, মানে কৃষিবকেও দেখতে হচ্ছে, সেই সাথে সাথে সমস্ত জোগাড় যন্ত্র, আরও তো বাড়ির অনেক অনেক ধরনের মানে কাজ থাকে বলুন, সেগুলোকে আমি আর কি সামলাচ্ছি। সেজন্য আমি আর উনানের কাছে বসিনি। এবারে কিন্তু বড় কড়াটা বসে গেছে উনানে, তো এই কড়াটাকে আর তো রান্না নেই, সমস্ত হয়ে গেছে, সেজন্য বড় কড়াটায় বসিয়ে দেওয়া হয়েছে। আর এই কড়াইতে এখন ফ্রাইড রাইসটা বানিয়ে নিচ্ছে। আর কৃষিবের বাবা তো দেখলেনই একটু হেল্প করে দিল, কারণ দু তিনজন মিলে করলে ভালো হয়। এবার হবে কৃষিবের আশীর্বাদ, তাই ওকে একটু পায়েস দিয়েছি, আর এদিকে ফুল দুব্বো আর প্রদীপ জ্বেলে দিয়েছি, কারণ ওর আশীর্বাদটা দুপুরবেলাতে ভালোভাবে করা হয়নি, সেজন্য সন্ধেবেলা থেকেই সবাই তো থাকবে, সেজন্য ওর আশীর্বাদটা এখন সেরে নেব। আর আমাদের বাবু এতটাই দুষ্টু না, ও দেখেছে যে কেক আনা হয়েছে, তো কেকটা কাটবে বলে ও অস্থির, মানে কেক খাওয়ার থেকে ওর কাটতে তো ভালো লাগে, সেটা আপনারা রান্নাঘরের চ্যানেলে দেখেছেন। তো এখন ওর পায়েসটা যে সামনে রয়েছে, সবাই আশীর্বাদ করছে, সেটাতে ওর মন নেই, ওর মন রয়েছে সেই কেকের প্রতি, বাচ্চা তো। এখন চলে এসেছে ওর কেক, এখন কেক কাটার পালা, আপনারা দেখতে থাকুন, খুবই ভালো লাগবে। আর কেকটা কেমন হয়েছে সেটা কিন্তু জানাতে ভুলবেন না, আমার তো খুবই ভালো লাগছে।
বলবে তো, লিবি দেবে তো। নাও নাও, এবার তুমি মোমবাতিটাকে লিবো তো ফুঁক দিয়ে আগে।
হ্যাঁ, কাট কাট কাট।
কাটো, আরে মোম পড়বে তো।
কাটো পড়াবো।
চলো চলো চলো,
হ্যাঁ,
কাটুক কাটুক সে। নে হ্যাপি বার্থডে বল।
Happy birthday,
লিবি দেবো, লিবি দেবো।
happy birthday.
চলো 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 চলো, কাটো।
Happy birthday to you. Happy birthday to you.
কাটাই তো যাচ্ছে না। এ কে কে পড়ছে?
কে কে পড়বে? কিচ্ছু হবে না।
চলো
যাক যাক যাক, কিচ্ছু হবে না,
এলো ভাই একটু খা,
ইস,
কিচ্ছু হবে না।
ভাই একটু খাও, সবাই একটু করে খাও, রূপম খাও, ভাইয়ের কেক খাও, পিসি খাও, বলো সবাই একটু করে খাও।
ক্যামেরা ঘুরতে পারছে আমার।
না তুমি একটু একটুখানি না, হয়েছে হয়েছে, খুশি? এবার তুমি খাবে তো? ইয়ে বাবা, কে ভর্তি হয়ে গেছে গেছে।
সবাই ঝেড়ে দে, কিচ্ছু হবে না, ভালো জিনিস।
চলো চলো, আরেকটু কাটবে, আরেকটু কাটবে, চলো চলো
এই ইয়ে আছে, পাতা পাতা আছে ঘরে, দেখো তো ঘরে পাতা আছে।
চলো চলো চলো, তুমি ধরো, চলো
প্লেট ছোট এনেছো?
হুম,
তাতে একটা করে এক পিস করে কেক কেটে কেক ভালো ছুটি যাবে তো, এক পিস করে কেটে রেখে দিবি।
চলো।
চেয়ারটা বসো পাশে।
কেক তো কাটা হয়েই গেল, এবার সবাইকে খেতে দেয়া হবে। কেক আর পায়েসটা এখন খেতে দেয়া হবে, আর তারপরেই ভাত খাওয়া হবে। কারণ যেহেতু এখন শীতের সময় না, বাচ্চারা এসেছে, তো সন্ধ্যা সন্ধ্যা না সেরে নিলে হয় না, তাই কিন্তু এখন বেশি রাত হয়নি, একদমই সন্ধ্যাবেলা। তো কেকটা কাটা হয়ে গেল, কারণ এগুলো খাওয়ার পর আবার কিছুক্ষণ পর ভাত খাবে, না হলে বাচ্চারা আবার খেতে পারবে না। তো এখন কিন্তু সবাই চলে এসেছে। আর ওদিকে তো সুমনা রয়েইছেই, সবাই চেনেন যে ওটা ওর একটা পিসি। আর এদিকে যিনি রয়েছে না, ওই দিদিটা ওরও একটা পিসিমণি, কারণ ওটা আমার আর একটা কাকা শ্বশুরের মেয়ে। আর ওনার দুটো ছেলে এসেছে। এই দেখুন পুচকিটা কতটা সুন্দর, মানে ও কীরকম কেক খাচ্ছে। দুটো ছেলে, এটা ওনার বড় ছেলে আর ছোট ছেলে, দুজনেই বসেছে। আর ও না ভীষণ দুষ্টু, আর কৃষিবের সাথে মোটেই মিল খাচ্ছে না, দুজনেই তো দুষ্টু, সেই জন্য কেউ কাউকে সহ্য করতে পারছে না আর কি, এরকম অবস্থা। তো এখন সবাই খাওয়া দাওয়া করে নেবে। আর ইনি হচ্ছে ওর পিসিমণি আর কি। আর খাওয়া দাওয়ার পর কিন্তু বাচ্চারা একটু খেলাধুলা করবে, তা না হলে খেতে পারবে না। ওরা বলছে আমাদের একটু খেলার সুযোগ করে দিতে হবে। আর যারা যারা গিফট এনেছিল, মানে এই যে চকলেট বা ওই যেগুলো ইয়ে আর কি, মানে ক্যাডবেরি, ওগুলো আনা হয়েছিল, কৃষিব তো ওগুলো খাওয়া শুরুই করে দিয়েছে, কারণ ওর হাতে দিয়েছে তো ও রাখতেই পারছে না, মনে হচ্ছে মানে এত আনন্দ হচ্ছে ওর, ও ভাবছে যে কি গিফট এসছে, ও খাচ্ছে, সবাইকে দিচ্ছে, মানে খুব খুশি হয়েছে আর কি। এবারে হবে বাচ্চাদের খেলাধুলা। দেখুন মানে বেলুন তো ওরা ছেঁড়াছিঁড়ি শুরু করেই দিয়েছে। আর সত্যি কথা বলতে বাচ্চারা যখন সবাই মিলে একসাথে পড়ে হই হুল্লোড় করে খেলাধুলা করে, সত্যি আমাদের দেখতেও খুবই ভালো লাগে। পিউ পিয়া সবাই এসছে, যারা আর কি সব দিন গোপাল ওই মানে আমাদের ননুর সাথে খেলা করে, গোপাল, আরাধ্যা। কেক খাওয়ার পর এবার সবাইকে দেয়া হবে পায়েস, কারণ এখন না পায়েসটা খেয়ে নিলে না পরে আবার ওরা খেতে পারবে না।
সেটাই কিটক্যাটটা কেটে দিয়েছে, কিটক্যাটটা কেটে দিয়েছে, খায়নি কিন্তু একটা, ওই সব ওই ডাস্টবিনে ফেলেছে।
ঠিক আছে।
বম এগুলো খেয়ে নিয়েছে এবার বম দিয়ে।
কি হয়েছে দেবো? বাবা বড় মতো লোক খাচ্ছে একা একা। কি হয়েছে এখনো করো?
এই তুই পায়েস খাবি? হ্যাঁ, পায়েস খাবি? কিচ্ছু খাবি?
এক পায়েস খাবি? না খাও।
ওই কোথায় যাচ্ছি?
ডাস্টবিন।
এই কি পায়েস খেয়েছি? হ্যাঁ।
ওই পিয়ার কাছে পিয়ার বল পেটেছে। দে দে, আমি ডাস্টবিন দে।
এ বাবু, আরে, এই বাবু, এই বাবু, আরে
ওই এই তো। ওই বলতেছি।
ওটা নিয়ে খেলে কেন?
খেলাধুলা করে ওদেরও খিদে হয়ে গেছে আর অনেকটা রাতও হয়ে গেছে, তাই সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর প্রথমে বাচ্চাদেরকে খাইয়ে নিচ্ছি, তারপর বড়রা খাবে। তো বন্ধুরা, আজকের পুরো ব্লগটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন ব্লগগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ব্লগে। আর কৃশিবের জন্মদিনটা কেমন লাগলো সেটা কিন্তু সবাই সবাই কমেন্ট করবেন।